গতকালকে একটু বাইরে বের হয়েছিলাম আর বাসায় ব্যাক করতে অলমোস্ট অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো পরের দিনই লিয়ানার স্কুল ছিল। আমার আর লিয়ানা সকালে ব্রেকফাস্টের জন্য যে দুধ সেটা গরম করার কথা খেয়াল ছিল না। তো সকালবেলা উঠে তো আমি একটু টেনশনে পড়ে গিয়েছি যে ওকে ব্রেকফাস্ট হিসেবে কি দিব। তখন মনে পড়লো যে ঘরে ব্রেড আছে আর দই আছে। তো ঝটপট করে আমি ব্রেডের উপরে দইটা স্প্রেড করে তাকে ব্রেকফাস্টের জন্য আমি দিয়ে দিলাম। আর এই যে বৃষ্টি যে পড়ছে থামার নামই নিচ্ছে না, তো আমি অলমোস্ট ভিজে লিয়ানাকে স্কুলের বাসে দিয়ে আসলাম। তো আসার সময় ভাবলাম যে কিছু সবজি নিয়ে নেই, যদিও অন্য সময় এখানে কিন্তু বেশ কয়েকটা সবজির ভ্যান থাকে, তবে আজকে বৃষ্টির জন্য জাস্ট একটাই এসেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে অন্য আরেক দিনের ক্লিপ। তো আমি গিয়েছিলাম আজকে স্বপ্নতে। তো আমি সেখানে গিয়েছিলাম হচ্ছে রুই কিংবা কাতলা যে মাছ আছে সেটা আনার জন্য, কারণ আমার এলাকার যে বাজার সেখানে দেখা যায় রুই কাতলা মাছের খেয়ে আমি তেমন একটা টেস্ট পাই না, কারণ সবই তো দেখা যায় অলমোস্ট এখন চাষের মাছ। তো চাষের মাছের মধ্যেও কিছু মাছ আছে যেগুলো খেতে টেস্ট লাগে, বাট আমার এখানকারটা না আমি কেন জানি খেয়ে মজা পাই না। তো স্বপ্নর বিভিন্ন লাইভে দেখতাম যে স্বপ্নর মধ্যে রুই কাতলা যেগুলো আছে সেগুলো চাষেরও হয় প্লাস নদীরও হয়, তো দুইটাই থাকে। তো আমি ভাবলাম যে কেননা এবার স্বপ্ন থেকে রুই মাছ কিংবা কাতলা মাছ একটা এনে ট্রাই করি। আনফর্চুনেটলি আমি সেখানে গিয়ে আর নদীর মাছ পাইনি। তারা বলছিল যে ইদানিং নাকি আর নদীর মাছটা আসে না, তো তারাও চাষের মাছটাই এখন সেল করছে, তাই আর নিয়ে আসিনি। কারণ ওইখানের যে প্রাইস আর বাজারের প্রাইসের মধ্যে একটু ভালোই ডিফারেন্ট আছে। বাজারে দেখা যায় যে একই মাছ কিন্তু দাম কম। তো ভাবলাম যে চাষের মাছই যেহেতু খেতে হবে তাহলে এখান থেকে আর নিয়ে কী লাভ। তো আমি টুকিটাকি অন্য কিছু যে জিনিস আছে সেগুলো কিনে নিয়ে এসেছি। তবে আজকে যে আলুটা কিনে নিয়ে এসেছি, বিশ্বাস করেন এই আলুটা এত মজা খেতে, তারপর হচ্ছে খুব ইজিলি সিদ্ধ হয়ে যায়। আমি বুঝলাম না যে কি এমন বিশেষত্ব আছে এই আলুতে। তারপর হচ্ছে দেখলাম যে বাইরের তুলনায় স্বপ্নতে আলুর দামটাও একটু কম।
আচ্ছা, একজন আপু জানতে চাচ্ছিলেন যে আমার চুলার যে মিডলের বার্নার আছে সেটা কি ইউজ করা যায় কি না। অবশ্যই আপু, এটা ইউজ করা যায়। ইউজ করা না গেলে তো আমি 3 বার্নারের চুলা আর কিনতাম না। তবে এইটাতে যে অনেক বেশি হিট হয় তা কিন্তু না। আপনারা ধরেন যে দুই চুলায় দুইটা রান্না বসিয়েছেন, এখন মানে কিছু আপনাদের মানে এক কাপ চা করতে হবে কিংবা অল্প একটু গরম পানি করতে হতে পারে। তাছাড়া ধরেন দুধ জাল করার পর অনেকক্ষণ বসিয়ে রাখতে চাচ্ছেন, সেই কাজগুলো হচ্ছে আপনারা এই মিডলের যে বার্নার আছে সেটাতে করতে পারবেন। একদম হাই হিট দিয়ে অনেক ফ্লেম দিয়ে রান্নার যে ব্যাপার সেটা করা যাবে না। হ্যাঁ, আবার যে ডাল বাগারের যে কাজ সেটাও কিন্তু এই মিডলের বার্নার দিয়ে করা যায়। তো তিনটা চুলা একবারেই জ্বালানো যায়, তবে পাশের দুইটা যদি একদম হাই হিটে জ্বালান তখন মিডলেরটা কিন্তু অত বেশি একটা হিট হয় না। তো আমার হচ্ছে মিডল বার্নারটা অত একটা লাগে না, কিন্তু মানে শখ ছিল যে 3 বার্নারের একটা চুলা কিনবো, তাই 3 বার্নারের একটা চুলা কিনেছি। আজকে ঝটপট করে কাচকি মাছ মানে চচ্চড়ি করছি, সেই সাথে এখানে রাতে ডিনারের জন্য চিকেন মালাই হান্ডি রান্না করছি। তো এইটার recipe আমি মানে ঈদের যে ভ্লগ আছে কোনো একটা ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ মানে স্পেশাল আর ডিফারেন্ট কোনো কিছু চিকেন কারি রান্না সেটা কিন্তু আমি নর্মালি ঈদের দিন সকালের জন্য করি। তো সেগুলোর মধ্যে থেকে যদি মানে কিছু অনেক বেশি ভালো লাগে তো ওইগুলো প্রায় সময় করি আর কি। আচ্ছা, লাস্ট ব্লগে আপনারা আমাকে অনেক বেশি কমেন্ট করেছেন, তো আমি চেষ্টা করব আজকে বেশ কিছু comment reply দিতে।
শীত না আসতেই আমার অবস্থা দেখেন, পুরো কমফোর্টার নিয়ে তারপর হচ্ছে কফি খেতে বসে গিয়েছি। একটু বৃষ্টি পড়লেই আমার মানে এরকম ঠান্ডা লাগা শুরু হয়।
আমার হচ্ছে ঠান্ডার দিনে ঠান্ডা বেশি আর গরমের দিনে গরম বেশি। তো যাই হোক, লাস্ট ব্লগে যে সোপ ডিসপেন্সার প্লাস হচ্ছে ওয়াল শেলফ দেখিয়েছিলাম, তো এগুলো নিয়ে মানে অনেক কমেন্ট পেয়েছি আমি। বিশেষ করে হচ্ছে যে আমি যে ওয়াল শেলফটা লাগিয়েছি এটার প্রাইস কত আর কোথা থেকে নিয়েছি। তো আনফর্চুনেটলি আমাকে বলতে হচ্ছে যে এই শেলফটা আমি হচ্ছে কিছুদিন আগে যে দেশের বাইরে গিয়েছিলাম না, সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর আপনারা হয়তোবা খুঁজলে এরকম শেলফ আমাদের দেশেও পাবেন, কারণ আমি আজ থেকে 3-4 বছর আগে ঠিক এরকম না, মানে এরকম সাকশন টাইপের শেলফ ইউজ করেছিলাম আমার কিচেনের জন্য।
তবে এটা কিন্তু ভালো আর দেখতে সুন্দর বেশি, হোয়াইট কালার আমার কিচেনের সাথে একদম পারফেক্ট মানিয়ে গিয়েছে। তারপর হচ্ছে সোপ ডিসপেন্সারের কথা বলছিলেন, এটা হচ্ছে আমি দারাজ থেকে কিনেছি। আর যখন কিনেছিলাম তখন কিন্তু আপনাদেরকে বলেছিলাম, তবে হয়তোবা তারাই কোয়েশ্চেনটা করেননি, যারা আমার ব্লগ আজকে নতুন দেখেছেন তো তারাই হয়তোবা এই কোয়েশ্চেনটা করেছেন। তো আমি হচ্ছে সোপ ডিসপেন্সারগুলো আগে কিনে তারপর আমি শেলফটা কিনেছি। তো আমার প্ল্যান ছিল এরকম হোয়াইট টাইপের কোনো শেলফ পেলে ভালো হয়। তো আমি আলহামদুলিল্লাহ আমার মনের মতো একটা শেলফ পেয়ে গিয়েছি। এরপর হচ্ছে চুলার দাম কত, এয়ার ফ্রায়ারের দাম কত, আরও কী কী যেন কমেন্ট আছে। তো আমি জানি না যে চুলার দাম, এয়ার ফ্রায়ারের দাম প্লাস হচ্ছে আমার যে কিচেনের মানে মানে ডিশ ড্রেনার বাস্কেট আছে এটার দাম কতবার আমার ব্লগে মেনশন করতে হবে। তো যাই হোক, আমি এয়ার ফ্রায়ার কিনেছি ৭,৮০০ টাকা দিয়ে। আর যে আমার চুলা সেটা হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের মার্বেল টপ, এটার প্রাইস নিয়েছিল ১৩,০০০ টাকা। সেই সাথে লিয়ানার ছাতার নিচে এরকম দুষ্টুমি করা দেখে বেশ কিছু আপুরাই বলছিলেন যে লিয়ানাও ছাতার নিচে এরকম দুষ্টুমি করে। তো I think ছোটোবেলায় সব বাচ্চারাই কম বেশি ছাতা নিয়ে খেলাধুলা করে, অ্যাকচুয়ালি আমরাও করেছি, এখন লিয়ানাও করে। তো লিয়ানা একটু কমই করে। আমার কাছে মনে হয়েছে যে আমি ছোটোবেলায় এর চেয়ে বেশি ছাতার নিচে খেলতাম আর কি। তো যাই হোক, এই যে আমি এই পেঁয়াজু মিক্সচারটা কিনেছি হচ্ছে জুনে, আমার যখন অ্যানিভার্সারি হলো সেই সময়ে লাঞ্চ করার জন্য আমি যেখানে গিয়েছিলাম তার নিচেই হচ্ছে নতুন একটা স্বপ্নের আউটলেট হয়েছিল। তো সেখানে একটু ঘোরাঘুরি করে যে টুকিটাকি জিনিস কিনেছিলাম সেটার ব্লগও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ওই যে তখন আমি এই পেঁয়াজু মিক্সচারটা কিনেছি, তো আমার আর করা হয়নি, অলমোস্ট এখন সেপ্টেম্বরের শেষে চলে এসেছে। তো ভাবলাম যে আজকে ট্রাই করে দেখি। তবে এতদিন ট্রাই না করার কারণ ছিল যে পেঁয়াজুর প্রতি আমার তেমন কোনো ফিলিংস নেই অ্যাকচুয়ালি। দেখা যায় অনেকের সন্ধ্যা হলে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো খায়। তো আমার এগুলো খাওয়ার চাইতে মাঝে মধ্যে পুরিটাই খেতে ইচ্ছে করে। আর বাইরের দোকানের যে পেঁয়াজু এটা খাওয়ার চেয়ে না খাওয়াই আমার কাছে বেস্ট মনে হয়, কারণ এত শক্ত থাকে। তো দেখা যায় যে রোজা ছাড়া আমার তেমন একটা পেঁয়াজু আর খাওয়া হয় না, এর জন্যই আর কি আমার এতদিন এটা ট্রাই করা হয়নি। আর প্যাকেটের গায়ে হচ্ছে সব ইনস্ট্রাকশন দেয়া আছে কিভাবে কি করতে হবে, তো তেমন স্পেশাল কোনো কিছুই না। তবে প্রথমে হচ্ছে পরিমাণ মতো প্যাকেটে যতটুকু লেখা আছে সেই পানিটা দিয়ে আধা ঘন্টা হচ্ছে এই মিক্সটাকে ভিজিয়ে রাখতে হবে।
আর এই হচ্ছে আজকের ওয়েদার, বৃষ্টি পড়ছে, তারপর হচ্ছে খুব সুন্দর বাতাস। তো পেঁয়াজু খাওয়ার পারফেক্ট দিন আজকে। তো যাই হোক, আমি হচ্ছে ওইটাকে মিক্স করে রেখে তারপর আমার হাতের যে টুকিটাকি কাজ আছে সেগুলোও করে নিচ্ছি। বেশ কয়েকটা আগের ব্লগে একজন আপু বলেছিলেন আমি রেগুলার ইউজের যে হাঁড়ি পাতিল প্লাস হচ্ছে থালাবাটি সেগুলো কোথায় রাখি। তো সরি আপু, আমি এখনও পর্যন্ত আপনাকে দেখাতে পারলাম না আমি কোথায় রাখি। অ্যাকচুয়ালি আমার হাতে বেশ কিছু ভ্লগ রেডি করা আছে, তো সেগুলো আমি পোস্ট না দেওয়া পর্যন্ত দেখা যাচ্ছে যে আমি নতুন কোনো কিছু রেকর্ড করতে পারছি না। তবে আমি কয়েকটা ভ্লগ আগে আমার কিচেনের একটা কর্নার, মানে কিচেন ক্যাবিনেটের একটা কর্নার, সরি কি যেন বলেছিলাম, মানে কিচেন ক্যাবিনেটের একটা অংশ আর কি, এরকমই কিছু একটা হবে যে গুছিয়ে নিয়েছি। সো সেখানে আমি একটু করে দেখিয়েছি যে আমার রেগুলার ইউজের যে অল্প কিছু হাঁড়ি পাতিল কোথায় রাখি, তো আপনি চাইলে সেই ব্লগটা দেখে নিতে পারেন। আর সেই সাথে আরও তো আমার যে কিচেন ট্যুর আছে সেটা নিয়ে সবসময় আমি কমেন্ট পাই। তো আমার কিচেনে কিন্তু স্পেশালি তেমন কোনো কিছুই নেই। আমি কাজ করার সময় যেই অংশটুকু আপনাদেরকে দেখাই ঘুরিয়ে ফিরিয়ে, তো সেইটাই হচ্ছে আমার কিচেন। নতুন করে কিচেন ট্যুর আর কি দিব। সেই সাথে আমি তেমন স্পেশাল কোনো কিছুই করে আমার কিচেন সাজাইনি। অনেকের কিচেন কিন্তু অনেক সুন্দর করে সাজানো থাকে, যেমন ন্যাচারাল প্ল্যান্ট, আর্টিফিশিয়াল প্ল্যান্ট, তারপর হচ্ছে ওয়ালগুলো আরও অনেক সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখে। তো আমার কিচেন কিন্তু তেমন কোনো কিছুই না। আমার কাছে সব কিছু এরকম ওয়ালে সাজিয়ে রাখার চাইতে কেবিনেটে ঢুকিয়ে রাখা বেশি ইজি মনে হয়, কারণ আলটিমেটলি দেখা যাবে যে এগুলো ক্লিন আমাকেই করতে হবে। সো যত বেশি আমি জিনিসপত্র বাইরে বের করে রাখবো তত বেশি নোংরা হবে। তার চেয়ে ভালো কেবিনেটের ভিতর থাকলে তত বেশি আর কি যে তেল কাস্টে একটা ভাব, তেল চিটচিটে, সেটা হয় না। তো পেঁয়াজের জন্য যা যা দরকার সেগুলো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কেটে নিয়েছি। তবে প্যাকেটে কিন্তু লেখা ছিল পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, তারপর হচ্ছে লবণ দিলেই চলবে। তো আমি কিন্তু এখানে এক্সট্রা করে যে গরম মশলা গুঁড়া আছে সেইটা প্লাস আদা রসুনটাও অ্যাড করেছি। তা আমি প্যাকেট মধ্যে যা লেখা থাকে সবসময় কিন্তু সেম রুলস ফলো করি না, আমি আমার নিজের মতো করে এক্সট্রা এটা সেটা অ্যাড করি।
তো এই যে আমি এখন সব কিছু এখানে অ্যাড করে দিলাম। তবে আমার এটা দেখার পর এত বেশি মন খারাপ হয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে যে প্যাকেটের গায়ে লেখা ছিল যে 200 গ্রাম পানি অ্যাড করতে হবে আর 250 গ্রাম হচ্ছে পেঁয়াজ। তো আমি কি করেছি যে ভালো মতো না পড়ে আমি 200 গ্রাম পানির জায়গায় দেখা গিয়েছে আমি 250 গ্রাম পানি অ্যাড করে দিয়েছি। যদিও ফুল 250 গ্রাম দেইনি, একটু কম দিয়েছি, ভেবেছিলাম যদি লাগে পরে অ্যাড করব। তো আমার লাগা তো দূরে থাক, এই যে দেখেন ব্যাটারটা এত বেশি লিকুইড হয়ে গিয়েছে যে আমার নিজের উপর নিজেরই মেজাজ খারাপ লাগছে। তো মাঝে মধ্যে দেখা যায় এরকম আমি করে থাকি। তো ভালো মতো প্যাকেটের গায়ে কি লেখা আছে সেটা পড়ে তারপর হচ্ছে আপনারা ট্রাই করবেন। আর সবসময় চেষ্টা করবেন যতটুকু পানির পরিমাণ দেয়া থাকে তার চাইতে কম দেয়া, যেন পরে লাগলে কিন্তু আবার অ্যাড করা যায়, কিন্তু বেশি দিয়ে দিলে কিন্তু প্রবলেম। তা আমি কিন্তু এটাতে পরে আবার বেশ কিছু চালের গুঁড়াও অ্যাড করেছিলাম, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। আর এটা দেখতে কিন্তু ভালো হয়নি তত একটা, কিন্তু খেতে কিন্তু অনেক মজার ছিল, বিলিভ মি। প্যাকেটের piyaju mix দিয়ে যে এত মজার পেঁয়াজু হয় সেটা আমি ট্রাই না করে বুঝতে পারতাম না। তবে কিছু কিছু আছেন যারা কিন্তু খুব মজা করে পেঁয়াজু বানাতে পারেন, মানে হোমমেডই বানাতে পারেন। যেমন আমার আম্মু, ওনার আম্মুর হাতের পেঁয়াজু অনেক মজা হয়। তো তাদের সাবজেক্ট আলাদা, তারা এটা দিয়ে ট্রাই করলে হয়তো বা বলবেন যে এর চেয়ে ভালো পেঁয়াজু তো আমিই বানাতে পারি। তবে যারা তত বেশি একটা মজা করে পেঁয়াজু বানাতে পারেন না, কিংবা মাঝে মধ্যে হয় না যে দেখা যায় যে খেতে ইচ্ছে করছে কিন্তু ডাল ভিজাতে হবে, চাল রেডি করতে হবে, তো এগুলো করার টাইম থাকে না। তো এর জন্য আমার কাছে মনে হয়েছে এই প্যাকেট পেঁয়াজু মিক্সটা একদম পারফেক্ট। যখন তখন খেতে ইচ্ছে করলে জাস্ট একটু আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে খেলেই কিন্তু হয়ে যাবে। তো আমি তো চিন্তা করে রেখেছি যদি এই প্যাকেট পেঁয়াজু আমি রোজার সময় পাই তাহলে আমি আর যে ডাল ব্লেন্ড করার ঝামেলা সেটা করব না, এই প্যাকেট পেঁয়াজু দিয়ে কাজ চালিয়ে নিব। আর আমি যখন বানাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে এত পেঁয়াজু কে খাবে, কিন্তু বানানোর পর সব কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, আরেকজন আপুর comment reply আমি আজকে দিতে পারলাম না, সরি আপু, নেক্সট ব্লগে আপনার comment reply দিব। তো আজকে এই পর্যন্তই, take care and always love yourself. আল্লাহ হাফেজ।